আমার বাড়িতে কোনো শত্রু আছে না রে মা। আমি গাড়িয়ে দিয়ে জায়গায় থাকবো। আল্লাহ, ও বাবা, ও বাবা, তোমাকে কি ওরে বাবা রে, ও বাবা রে বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা রে, আল্লাহ গো, আল্লাহ।
আচ্ছা রাশেদ ভাই, আপনি কি বলতে পারেন কিভাবে কি হয়েছিল বলেন তো একটু?
আমরা কিছু জানি না ভাই, ডিউটিতে আসছে, ডিউটিতে আছে। আমি কালকে কিছু করবে না, যে স্টাফেরা এনারা বলতে পারবে কি হচ্ছে না। বছর তিনেক হচ্ছে এখানে জয়েন করছে, আমি এখানে নিয়ে এসে লাগাই দিচ্ছি। চাকরি করতেছে আর ভাড়া নিয়ে দিচ্ছে আমার বাড়ির পাশেই। বাড়ি হলো সিরাজগঞ্জ, বিয়েও করছে প্রায় দুই আড়াই বছর হচ্ছে, পেটে চার মাসের বাচ্চা। আমরা কিচ্ছুই জানি না এই বিষয়ে, আমাদের কোনো ধারণা নাই। যিনি মারা গেছে উনি আমার সম্বন্ধী। ছেলে খুবই শান্তশিষ্ট, ভালো, ওর সাথে কারো ঝগড়াঝাটি করার মতো ছেলে ও না।
মনে হয়েছে এটা কোনো পার্সোনাল ক্লাসকে কেন্দ্র করে, অথবা এখানকার ক্যাশিয়ার হিসেবে তিনি ছিলেন, যদি কোনো প্রকার টাকা পয়সা থেকে থাকে সেটা লুট করার উদ্দেশ্যে কেউ তাকে হত্যা করেছে।